নমস্কার দর্শক বন্ধুরা, Astro Parlour ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সোমনাথ আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আমার সাথে রয়েছেন আমাদের পূর্ব পরিচিত অ্যাস্ট্রোলজার চয়ন চৌধুরী। আজকের ভিডিওতে আমরা নভেম্বর মাসের রাশিফল কেমন যেতে চলেছে মেষ রাশির সেই বিষয়ে জেনে নেব দাদার থেকে। দাদা, নভেম্বর মাস মোটামুটি পুজো টুজো শেষ, সবারই পকেট টকেট ফাঁকা, তো মেষ রাশির কেমন যেতে চলেছে অর্থনৈতিক অবস্থা দিয়ে যদি শুরু করেন।
দেখো, মেষ রাশি যদি এই সময় গোচরটা আমরা দেখি তাহলে দেখতে পাবো যে শনি কিন্তু নভেম্বর মাসে
হুম
শনি বকরি থাকবে, কিন্তু শনি বৃহস্পতির নক্ষত্র থাকবে।
আচ্ছা। আচ্ছা।
আবার একুশে অক্টোবরের পর থেকে বৃহস্পতি ট্রানজিট করবে কর্কটে, মানে উচ্চ রাশিতে।
আচ্ছা। আচ্ছা।
অর্থাৎ এরা ইন্ডিকেট দেয় যে মেষ রাশির যে ক্রমশ ক্ষয়ক্ষতি, লস বা অধিক খরচ বৃদ্ধি বা একটা ফাইন্যান্সিয়াল ক্রাইসিস বা ডিস্টার্ব চলছিল, যাদের চলছিল, সেক্ষেত্রে কিন্তু অনেকটা সময় ভালো যাবে।
হুম হুম আচ্ছা।
অর্থাৎ তাদের খরচ তুলনামূলক একটু কমবে, উল্টোপাল্টা খরচ এগুলো তুলনামূলক কমবে, আকস্মিক অর্থদণ্ড অর্থনাশ এগুলো তুলনামূলক কমবে এবং খরচের পরিমাণ কমবে, আয়ের উৎস বাড়বে।
হুম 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 আচ্ছা।
ঠিক আছে, কারণ উচ্চে থাকা বৃহস্পতি দশমে দৃষ্টি দেবে, কেরিয়ারের জায়গায় গুড অপরচুনিটি বা নতুন যোগাযোগ বা ভালো যোগাযোগ আসতে চলেছে নভেম্বর মাসের ক্ষেত্রে।
ওকে। আচ্ছা।
এবং তার সাথে যারা প্রপার্টি ডিলিং করে তাদের জন্য ভালো, যারা প্রপার্টি ডিলার তাদের জন্য ভালো, যারা ইন্টেরিয়ারের কাজ করেন বা বাড়ি রং করা বা বাড়ি তৈরির কাজ বা বাড়ির সাজানো গোছানো শৌখিনতা এগুলোর কাজ করেন, যারা ফার্নিচারের বিভিন্ন ব্যবসার সাথে জড়িত তাদের জন্য ভালো, যারা গাড়ির ব্যবসার সাথে জড়িত তাদের জন্য ভালো, বিশেষত ফোর হুইলার তাদের জন্য ভালো।
আচ্ছা। ওকে। আচ্ছা। আচ্ছা।
এবং তাছাড়াও যারা কোনো যেটাকে বলে হচ্ছে যারা লেকচারার বা কনসালটেন্ট তাদের জন্য কিন্তু এই সময়টা বিশেষ ভালো।
আচ্ছা।
মানে ওভারঅল যদি বলি নভেম্বর মাসটা কিন্তু মেষ রাশির ভালো যেতে চলেছে, ঠিক আছে।
আচ্ছা। ভালো যেতে চলেছে।
এবং তার সাথে ফাটকা লাভ বা ফাটকা উপার্জন কিছু না কিছু হওয়ার কিন্তু যোগ রয়েছে।
আর শরীর স্বাস্থ্য, হুম। আচ্ছা। আচ্ছা, মানে এক্সট্রা হঠাৎ করে কিছু ইনকামের একটা ই হতে।
ফাটকা লাভ বা ফাটকা উপার্জন এগুলো হওয়ার কিন্তু যোগ রয়েছে।
আচ্ছা। আচ্ছা।
যে জায়গাটায় একটু সাবধান থাকতে হবে সেটা হচ্ছে শরীর নিয়ে।
আচ্ছা।
শরীর নিয়ে কিন্তু সাবধান হতে হবে। রক্তপাত বা রক্ত সংক্রান্ত কোনো ব্যাধি, জ্বর জারি সংক্রান্ত কোনো ব্যাধি, ফ্লু সংক্রান্ত কোনো ব্যাধি, ফিভার ফ্লু বা ফিভার সংক্রান্ত ব্যাধি, এবং তার সাথে যাদের প্রেশারের সমস্যা আছে একটুখানি সেটা বাড়তে পারে, হাইপার টেনশন হওয়ার সম্ভাবনা বেশি, এবং তার সাথে যদি বলি যে একটু একটু পেটের রোগ নিয়ে ভুগবে।
আচ্ছা। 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 আর রিলেশনশিপ কেমন যেতে পারে?
দেখো, আমরা যদি স্টার্টিং থেকে দেখি, মোটামুটি নভেম্বর মাসে মেষ রাশির কিন্তু সপ্তমে মানে তুলায় শুক্র রয়েছে।
আচ্ছা।
তুলায় শুক্র সুখে থাকে, নিজের ঘর, সপ্তম স্থানটাও ভোগের সাথে কানেক্টেড, শুক্রের সাথে কানেক্টেড।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আর শুক্র এই সময় অনেক সময় অতিচারী হয়ে গিয়ে অধিক রিলেশন দিয়ে দেয়, কিন্তু নেহাত এটা গোচরের মামলা, এটা গোচরের ব্যাপার, তাই এটা ওইদিকে টার্ন নেবে না।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
মোটের ওপরে রিলেশনশিপের জায়গা বেশ ভালোই থাকবে।
আচ্ছা। এটা কি বৈবাহিক না?
বলছি বলছি আমি রিলেশনশিপ বললাম, রিলেশনশিপের জায়গা বেশ ভালো থাকবে এবং নতুন কোনো রিলেশনশিপের দিকে যাওয়ার মতো সিচুয়েশন থাকতে পারে।
আচ্ছা, ওকে ওকে ওকে। আচ্ছা। আচ্ছা।
যাদের রিলেশনশিপ নেই তাদের জীবনে কোনো রিলেশনশিপ, হ্যাঁ, কোনো কেউ আসার সম্ভাবনা সেটা থাকতে পারে।
নতুন কেউ আসার সম্ভাবনা থাকতে পারে। আচ্ছা।
বৈবাহিক ক্ষেত্র খারাপ নয়, বৈবাহিক ক্ষেত্র মোটামুটি ভালোই দেখা যায়।
আচ্ছা। আচ্ছা।
গৃহ সুখ, গৃহ শান্তি থাকবে, ফ্যামিলি নিয়ে খুব ভালো থাকবে, এটা বলতে পারি।
আচ্ছা। আর পড়াশুনো, যারা পড়াশুনো করছেন ছোট থেকে, যারা হায়ার স্টাডিও করার প্ল্যান করছেন।
প্রাইমারি এডুকেশন অবধি ঠিক আছে, ভালো।
আচ্ছা।
অর্থাৎ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক অবধিও আমরা মোটামুটি প্রাইমারি বা বেসিক পড়াশোনার মধ্যে ধরি আজকাল, তারপর থেকে তো হায়ার এডুকেশন শুরু হয়, এটা অবধি ভালো, এদের ক্ষেত্রে ভালো দেখাচ্ছে।
বেসিক পড়াশোনার মধ্যে ধরি, হ্যাঁ। হায়ার এডুকেশন রয়েছে। আচ্ছা।
কিন্তু হায়ার এডুকেশনের ক্ষেত্রে একটু বেশি তোমায় খাটতে হবে, একটু ডিস্টার্ব আছে ওই জায়গাটা, একটু ডিস্টার্ব আছে, মানে বাধা বিঘ্ন প্রতিকূলতা ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা। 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 আর এই মাসে এদের জন্য কোনো টিপস বা কিছু, যাদের একটু খারাপের দিকে যাচ্ছে তাদের জন্য যদি একটু বেটারমেন্টের জন্য কিছু।
দেখো দেখো নভেম্বর মাসটা যদি আমরা দেখি, মোটামুটি যে প্ল্যানেটারি স্ট্রাকচার মোটামুটি ঠিকই আছে।
হুম। আচ্ছা।
যে দুটো প্ল্যানেট একটু বেশি দুর্বল দেখাচ্ছে, আমি শনিকে দুর্বল বলবো না, কারণ শনি অলরেডি বৃহস্পতির নক্ষত্রে চলে এসেছে, শনি ঠিক আছে, বৃহস্পতি ঠিক আছে, ঠিক আছে, রাহুও ঠিক আছে মেষ রাশির ক্ষেত্রে।
আচ্ছা। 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 আচ্ছা।
যে দুটো প্ল্যানেটকে একটু বেশি দুর্বল দেখাচ্ছে, রবি এবং মঙ্গল।
আচ্ছা।
রবি এবং মঙ্গলকে দুর্বল দেখাচ্ছে। রবি এবং মঙ্গলের জন্য কি করতে পারে, সেটা হচ্ছে রোববার দিন অথবা মঙ্গলবার দিন, বা রবিবার এবং মঙ্গলবার দুই দিনকে কোনো শক্তির যে মন্দির, শক্তির শক্তির মন্দির মানে মায়ের মন্দির, মায়ের মন্দিরে গিয়ে একটু পুজো অর্চনা করবে এবং তার সাথে যা দিক দিক লাল রঙের গুড় বা লাল রঙের ফল এটা অবশ্যই যেন অর্পণ করে, বা লাল রঙের মিষ্টি মন্দিরে এটা অবশ্যই যেন অর্পণ করে।
ওকে। আচ্ছা। ওকে। আচ্ছা, মায়ের মন্দির। আচ্ছা। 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 অর্পণ করে মন্দিরে। মন্দিরে। আচ্ছা।
প্লাস যদি গরুকে খাওয়াতে পারে, গরুকে খাওয়াতে পারে, ছোলা খাওয়ালে খুব ভালো, নাহলে যে কোনো কিছু গরুকে যদি খাওয়াতে পারে।
আচ্ছা। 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 আচ্ছা।
রবি মঙ্গলে বলে ছোলা গুড় খাওয়াতে, ছোলা গুড় সবসময় গরুকে খাওয়ানো পসিবল হয় না, যদি ছোলা গুড় খাওয়াতে পারে রবি মঙ্গলের দোষ কাটে, না খাওয়াতে পারে যে কোনো কিছু গরুকে খাওয়ালে রবি মঙ্গলের দোষ কাটে, ঠিক আছে।
আচ্ছা। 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 ওকে। আচ্ছা।
এবং এটা খাওয়াতে হবে মঙ্গলবার কিংবা রোববারে, ঠিক আছে।
ওকে। ওকে।
বাকি প্ল্যানেট তো মোটামুটি ঠিক আছে। যারা এগুলো কিছুই করতে পারবে না তারা সিম্পল তামার আংটি পরতে পারে, তামার একটা আংটি অনামিকাতে ধারণ করে রেখে দিই, ঠিক আছে।
হুম। আচ্ছা, আচ্ছা। ওকে।
তাহলে দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে নভেম্বর মাস মেষ রাশির জন্য কেমন যেতে চলেছে। যাদের একটু খারাপ যাচ্ছে বলে মনে হচ্ছে তাদের জন্য যে রেমেডি বললেন দাদা, সেগুলো আপনারা অ্যাপ্লাই করুন নিজেদের লাইফে। আর অবশ্যই আপনার কোনো ক্লোজ ফ্রেন্ডের যদি মেষ রাশি হয়ে থাকে বা কোনো পরিচিত কারো যদি হয়ে থাকে, আপনারা জেনে থাকেন, তাদের সাথে ভিডিওটি শেয়ার করুন, ভিডিওটি লাইক করুন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানান, কোনো প্রশ্ন থাকলে সেটাও জানান। চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন কিন্তু অ্যালাউ করে দেবেন। আর ইউটিউবের একটা নতুন ফিচার হাইপ বাটন এসেছে, আপনারা কিন্তু আমাদের ভিডিওটা হাইপ করতেও ভুলবেন না। তাতে আপনাদের হয়তো সেরকম সময় লাগবে না, কিন্তু আমাদের ভিডিওটা আরেকটু লোকের কাছে পৌঁছতে সাহায্য হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ অবধি ধন্যবাদ।